ভাঙড়ে ফের আরাবুল ইসলাম বনাম শওকত মোল্লার অনুগামীদের পেশি প্রদর্শন, আর তার জেরে গাড়ি ঘিরে বিক্ষোভ, ধাক্কাধাক্কি, মারধর কোনো কিছুই বাদ গেল না। দুই গোষ্ঠীর দাদাগিরিতে এলাকায় ছড়ালো আতঙ্ক। অভিযোগ, শনিবার রাতে আরাবুল ঘনিষ্ঠ নেতা অদূত মোল্লার বাড়িতে দুষ্কৃতীরা হামলা চালিয়েছিল। রবিবার অদূতের বাড়িতে গিয়েছিলেন আরাবুল পুত্র হাকিমুল এবং স্থানীয় তৃণমূল নেতা প্রদীপ মণ্ডল। বাড়ি থেকে বের হতেই শওকত অনুগামীরা হাকিমুল এবং প্রদীপের উপর হামলা চালায়। মারধর করা হয় প্রদীপকে। হাকিমুলের গাড়ি ঘিরে বিক্ষোভ এবং হাতাহাতির মতো পরিস্থিতি সৃষ্টি হয়। ঘটনায় একটি ভিডিও সোশ্যাল মিডিয়া হয়েছে ভাইরাল। ঘটনার পর শওকত অনুগামীদের দিকে আঙুল তুলেছেন আরাবুল পুত্র। খুনের হুমকি দেওয়া হয় বলে দাবি করেছেন।
যেভাবে শওকত মোল্লার কথায়, শওকত মোল্লার নেতৃত্বে যে আক্রমণ, আমার গাড়ির ওপরে আক্রমণ, আমাদের ওপরে আক্রমণ করার চেষ্টা হয়েছে, পুলিশ প্রশাসনকে জানানোর সাথে সাথে আমরা দলকেও এই ব্যাপারটা আমরা জানাবো। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস আজকে ঘোর বিপদে একজন হারমাদের জন্য। এই কালচার ক্যানিংয়ের কালচার, ক্যানিংয়ে যেভাবে সন্ত্রাস করেছে ঠিক সেইভাবে ভাঙড়ে সন্ত্রাস করে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের একটা শ্রেণীকে পুরোপুরিভাবে দল থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা করছে।
পাল্টা অভিযোগ করেছেন শওকত অনুগামীরাও। তৃণমূলকে হারানোর ছক আরাবুল পুত্র এবং প্রদীপ মণ্ডল করেছে বলে দাবি তাদের। আর সেটা বুঝতে পেরে সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছেন বলে জানিয়েছেন।
আমাদের অঞ্চলটাকে আইএসএফ হাতে তুলে দেবে বলে ওরা চক্রান্ত করে একটা গেম প্ল্যান সাজাচ্ছিল। তাই আজকের আমাদের ভোগলটু অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা প্রতিবাদ জানিয়েছে ওদের বিরুদ্ধে।
হাকিমুলের গাড়িতে তো হামলারও
কোনো হামলা হয়নি, ওরা কোনো হামলা, ওরা চক্রান্ত পরিকল্পনা করেছে, কোনো হামলা কোনো ব্যাপারই হয়নি এখানে আমাদের। ওরাই চক্রান্ত করেছে, আমাদের অঞ্চলে হারানোর চিন্তাভাবনা করছে, তাই আজকে প্রতিবাদ জানিয়েছি আমরা।
ভাঙড়ে তৃণমূলের দুই গোষ্ঠীর দাদাগিরিতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। লুঠের দ্রব্য ভাগ নিতেই এই মারামারি বলে কটাক্ষ করেছে বিরোধীরা।
ভাঙড় জেতার জন্য তৃণমূলের দুই গোষ্ঠী লেগে পড়েছে। আরাবুল বাহিনীর আজকে আক্রান্ত হয়েছে শওকত বাহিনীর হাতে। কালকে তৃণমূলের নেতা বদল করুক, যে শওকতের চাইতে বেশি পুলিশ সাহায্য করবে XYZ কোনো এক ইমতিয়াজকে, দেখবেন ইমতিয়াজের বাহিনী শওকতের বাহিনীকে পিটিয়ে অ্যাক্সেস করবে। লড়াইটা তোলাবাজির লড়াই, লড়াইটা ক্ষমতা দখলের লড়াই, লড়াইটা একেবারে লুঠে নেবার লড়াই।
ভাঙড়ে তো গোষ্ঠীদ্বন্দ্ব আজকে নয়, নতুন নয় তো, এ তো বহুদিন ধরে চলছে। এই সমস্ত শক্তি তৈরি করেছিল তৃণমূল, তৈরি করেছে তৃণমূল। এদেরকে দিয়ে ভোটের সময় শুধু ভাঙড় নয়, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে ভোট লুট করানো হয়। আজকে সেই জিনই বোতল থেকে বেরিয়ে গেছে, নিজেদের মধ্যে মারামারি শুরু করেছে।
ভাঙড়ের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি দল দেখে নেবে বলে সাফাই তৃণমূলের।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা তো থাকবে, একটা উত্তেজনা তৈরি হয়, এর বাইরে নিশ্চয়ই ল অ্যান্ড অর্ডারটা রাখতে হবে, মানুষের যাতে অসুবিধা না হয়।
কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের আবার ঘুরছে আরাবুল কাইজার বনাম শওকত ঘনিষ্ঠের।
সেটা পার্টি দেখে নেবে, সেটা আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি দেখে নেবে।
ভাঙড়ে আরাবুল বনাম শওকত দ্বন্দ্ব দীর্ঘদিনের, তা সত্ত্বেও দল কোনো ব্যবস্থা না নেওয়ায় উঠতে শুরু করেছে প্রশ্ন। সেই সঙ্গে পুলিশের পাশাপাশি প্রশ্ন উঠেছে পুলিশ মন্ত্রীর ভূমিকারও। News time.